এটি একটি হাস্যকর পোস্ট। বাঙালি চেনার বিশটি সাধারণ পদ্ধতি। এক, চা খাবে টোস্ট বিস্কুট ডুবিয়ে। দুই, বেডের তলায় সারি সারি পুরনো পেপার ঢুকিয়ে রাখবে। তিন, টয়লেটের ফ্লোরে পেশাব করে দেবে। চার, স্ত্রী ঘুমাবে দেয়ালের দিকটায় ঘেঁষে। পাঁচ, ঝাড়ু থাকবে দরজার পিছনে। ছয়, একজন ধনী হয়ে উঠলে অন্যরা বলবে নিশ্চয়ই সুদ ঘুষ চুরির টাকা। সাত, কেউ বুড়ো হতেই অন্যরা অবাক হবে, এখনও বাইচা আছে। আট, গোসল করলে একে একে জিজ্ঞেস করতে থাকবে কোথাও যাচ্ছ নাকি। নয়, অতিথিদের জন্য থালা বাটি কাপ চামচ আলাদা করে তুলে রাখবে। দশ, মাংসের টুকরা গুনে রাখবে। এগারো, এদের স্বাভাবিক মৃত্যু নেই, সব মৃত্যুতেই কারণ খুঁজবে, কারণ না পেলে সমস্বরে বলবে সব আল্লাহর ইচ্ছা। বারো, এটিএম থেকে টাকা তুলে আবারও গুনবে, কারো উপরেই বিশ্বাস নেই। তেরো, কেউ সুন্দর মেয়ে বিয়ে করলেই অন্যরা কানাঘুষা করবে, চোদ্দ নম্বর মাইয়া। বাঙালি আজন্ম পরশ্রী কাতর। চোদ্দ, মাছ মাংসের বিশেষ কিছু অংশ স্বামীর জন্য আলাদা করে রাখবে, যেমন মাছের মাথা, মুরগির রান। পনেরো, কাদায় হাঁটার সময় জুতো খুলে হাতে ঝোলাবে, তারপরও এঁকে বেঁকে চলবে যেন জুতোয় কাদা না লাগে। ষোলো, ঈদে পূজায় নতুন কাপড় কিনবে, তারপর সারা বছর আফসোস করবে টাকা পয়সা নাই। সতেরো, মাইক্রোফোন হাতে পেলে পয়লা একটি বিকট ফু দিয়ে দিবে, তারপর আঙুল দিয়ে ঠুস করে একটা টোকা মারবে, ঠিক আছে কিনা পরীক্ষা নিরীক্ষা। যদিও যার হাত থেকে মাইক্রোফোনটি পেয়েছে সে এতক্ষণ ঠিকই কথা বলছিল ওটা দিয়ে। আঠারো, অতিথি আসার সম্ভাবনা থাকলে পুরো ঘর বাড়ি উঠান এমনকি ছাদও ঝাড়ু দিয়ে দিবে। উনিশ, ওয়ানওয়ে রাস্তা পার হওয়ার সময়ও ডানে আর বামে চোখ ঘুরিয়ে ফিরিয়ে তাকাবে। বিশ, পান করা শেষে খালি বোতলটি সযত্নে রেখে দিবে ভবিষ্যতে ব্যবহারের জন্য। একটি বোনাস, বাসের মধ্যে কোনো বিদেশির পাশে বসতে পারলে না নামা পর্যন্ত গর্বে বুকটা ঢোলের মতো ফুলিয়ে রাখবে।